মা, তুমি এসো না, মা দুর্গা, তুমি এসো না। এ পৃথিবী আমাদেরই বাসযোগ্য নেই, তোমার হবে কি করে? এখানে ধর্ষিত হয় মানবতা, মানুষ হারিয়ে গভীরতা, নারী সম্মান পথের ধুলোয়, প্রহসনের নারী স্বাধীনতা। মা, তুমি এসো না, মা, তুমি এসো না, পারবো না দিতে সম্মান, মেয়েকেই দিতে পারি না, তোমায় দেবো কি করে? মা, তুমি এসো না। লক্ষ টাকা খরচ করে তোমায় সাজাই, আরো কত লক্ষ টাকার বসনভূষণ, লক্ষ টাকা খরচ করে তোমায় সাজাই, আরো কত লক্ষ টাকার বসনভূষণ। এদিকে আমার মেয়েই বসনহীন হাসপাতালে, আকাশ বাতাস কালো করে ঘৃণার দূষণ। মা, তুমি এসো না, মা, তুমি এসো না, এই বিচারবিহীন পৃথিবীতে তুমি এসোই না।
অনেক কষ্টে একটা প্রতিবাদ দেখতে পাচ্ছি নচিকেতা চক্রবর্তীর তরফ থেকে। আজকে ওনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেখানে এই একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছেন, 52 সেকেন্ডের। 52 সেকেন্ডের একটা ছোট্ট ভিডিও পোস্ট করেছেন, ছোট্ট একটা লেখা, এবং সেটা উনি বললেন। লেখা তো আপনারা শুনলেন, কিন্তু বলার যে ভঙ্গি সেটার মধ্যেও যে কতটা আন্তরিক প্রতিবাদ ফুটে উঠেছে, দর্শক, এটা নিয়েও হয়তো প্রশ্ন উঠতে পারে যে একটা মানে এইরকম একটা ঘটনা আরজি করে, যদি সেটাকে মাথায় রেখেই এই প্রতিবাদ করে থাকেন মা দুর্গার উদ্দেশ্যে অমুক তমুক বলে টলে, কিন্তু সেই বলার মধ্যে তো একটা আবেগ থাকবে, তাই না? বলার মধ্যে একটা আবেগ থাকবে। আবার উনি তো ইদানিংকালে একটা পুরস্কারও পেয়েছেন, মহানায়ক সম্মান। সুতরাং একটা লেখাকে বলার ক্ষেত্রে একটা আলাদা আবেগ থাকে। যারা মনে হচ্ছে কেউ একটা লিখে দিয়েছেন, সেটাকে উনি মানে কেউ হয়তো জোর করেছেন একটু পড়ে দাও, উনি পড়ে দিয়েছেন, মানে যেটুকুই লিখেছেন লেখাটাও খুবই ঠিক আছে, লেখা ভাবনা বলতেই পারেন আপনারা ওনার মতো, কিন্তু সেটাকে ব্যক্ত করার ক্ষেত্রে যতটা আবেগ দরকার ছিল আমি কিন্তু এটার মধ্যে পাইনি। হয়তো কেউ কেউ বলবেন আপনি বুঝতে পারেননি, সেটা হতে পারে, আমি হয়তো ততটা বুঝতে পারিনি, সেটা ব্যাপার, যে যার বোঝার একটা ব্যাপার অবশ্যই আছে। কবি সাহিত্যিকদের ভাষা ভঙ্গি সেটা হয়তো আমরা নাও বুঝতে পারি, তবে সাধারণ মানুষ তো যারা এইসব করেন বলেন, কাদের জন্য বলেন? সাধারণ মানুষের জন্যই তো বলেন। মানে কবির ভাষা বুঝতে গেলে কি কবি হতে হবে? গায়কের ভাষা বুঝতে গেলে কি গায়ক হতে হবে? অভিনয়ের ভাষা বুঝতে গেলে কি অভিনয় করতে শিখতে হবে? কাদের জন্য এগুলো করা হয়? সাধারণ মানুষের জন্য করা হয়। তো সাধারণ মানুষ হিসেবে তো বলছি যে যে প্রতিবাদ করেছেন, যে ভাবনা নিয়ে করেছেন, আমি তো ভাবনাটার মধ্যে খুব একটা ধারালো কিছু পাইনি। মা এসো না, মা এসো না, আবার বলছি এটা আমি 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 পাইনি। হয়তো আপনারা কেউ কেউ বলবেন না এর মধ্যে একটা বিরাট প্রতিবাদ রয়েছে, বলতে পারেন, আমি পাইনি এটার মধ্যে। এই প্রতিবাদের মধ্যে একটা প্রতিবাদ উনি লিখে দিয়েছেন, আমার প্রতিবাদ লিখে দিয়েছেন বলে আমার বুঝতে সুবিধা হচ্ছে, ওটা প্রতিবাদ বলে। যাই হোক, প্রতিবাদ ওনার মতো করে করেছেন, কিন্তু প্রতিবাদের মধ্যে সেই ধারালো ব্যাপারটা আমি যাই হোক আমি পাইনি। আপনারা জানি না কি বলবেন। আর সেটা অনেক কষ্টে যেটুকু করেছেন সেটাও কিন্তু অনেক কষ্টে। আরজি কর এবং তার আগে আরো অনেক ঘটনা ঘটেছে, অনেকেই প্রতিবাদ করেছেন, ওনার কাছ থেকে সেই প্রতিবাদ দেখতাম না, কিন্তু এই প্রতিবাদ আজকে করেছেন, ভিডিওটা দেখতে পাচ্ছি। যে আরজিকর ঘটনা ঘটে গেছে বেশ কয়েকদিন হয়ে গেল, সেটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, অনেকেই অনেক আগে থেকে পথে নামা শুরু করে দিয়েছেন। আমি জানি না সেই লোকলজ্জায় চক্ষু, কারণ অনেকেই কিন্তু বলছেন যে কোথায় গেলেন নচিকেতা, নচিকেতার গলা থেকে একটা গান কেন বের হচ্ছে না, প্রতিবাদী গান, জীবনমুখী গান একটা কেন বের হচ্ছে না, কোথায় গেলেন নচিকেতা? ওনাকে আবার ওনার মুখ্যমন্ত্রী ছোট্ট করে ডাকেন, নচি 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 নচি। তো এটা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছিল, আমি জানি না সেসব প্রশ্ন চারিদিক দিয়ে উঠছিল বলে উনি বাধ্য হয়ে একটা প্রতিবাদ করতে এলেন কিনা, আর এসে যেটুকু করেছেন জানি না এটা কতটা স্ট্রং প্রতিবাদ। স্ট্রং প্রতিবাদ সেটা দেখিয়ে দিয়েছেন রুদ্রনীল ঘোষ। দুদিন আগেই উনি কিন্তু স্ট্রং প্রতিবাদ, একটা কিভাবে মানুষের মনে নাড়া করতে হয়, জাগরণ ঘটাতে হয়, প্রতিবাদ করতে হয়, লেখনী এবং বাচন ভঙ্গি দিয়ে উনি কিন্তু করে দেখিয়েছেন। আর আপনি মহানায়ক সম্মান পেলে আপনি তো গায়ক, একটু গানের সুরে তো কিছু করতে পারতেন, যেমন গানের সুরগুলো আগে ধরতেন। এটা কি প্রতিবাদ হলো?
তবুও রক্ষে যে আপনি অন্তত মুখটা খুলেছেন, অনেক অনেক পরে মুখটা খুলেছেন। আবার দুর্গাপুজো, মা দুর্গা নিয়ে কথা বলেছেন, এদিকে তো দুর্গাপুজোর তো আবার টাকা বরাদ্দ করে দিয়েছেন আপনার দিদি। মা এসো না, মা এসো না বললে হবে? মা আসার আগেই তো দিদিমণি ফিতে কাটতে শুরু করে দেন, উনি তো বলেও থাকেন আমি দিয়ে দিই, মা আসার আগে মাকে তো জোর করে আরো আগে থেকে নিয়ে চলে আসেন। এখন মা সেটাকে মানা করলে হবে? জানি না আপনি আবার পারমিশন নিয়েই এই প্রতিবাদটা করেছেন কিনা, যে সরকারকে দোষারোপ করতে পারবো না, পুলিশ মন্ত্রীকে দোষারোপ করতে পারবো না, স্বাস্থ্যমন্ত্রী বা যারা এখন অনেকে যেটা বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা বলতে পারবো না, আমি মায়ের ওপর দিয়ে চালিয়ে দেবো, বুঝলেন তো, একটু করি, বুঝলেন তো দিদি, নাহলে মুশকিল আছে। ফলে বলে কই এরকম একটা প্রতিবাদ করেছেন কিনা ছাড়পত্র নিয়ে কে জানে। তবে আমি যেটা বলছিলাম দর্শক, প্রতিবাদ কি জিনিস, যারা সাহিত্যিক, যারা এই সব জগতের লোক, অভিনয়, গান ইত্যাদি, প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন রুদ্রনীল ঘোষ, যেটা শুনতে শুনতে চোখে জল এসে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল এবং গায়ে কাঁটা দিচ্ছিল এই আরজিকর কাণ্ডে। আমি সেটা দেখিয়েছি আপনাদেরকে, যারা দেখেননি আমার মনে হচ্ছে আজকের দিনে, আমি জানি না নচিকেতাও দেখেছেন কিনা, যদি এই ভিডিও দেখেন ওনারও দেখা উচিত যে প্রতিবাদ করতে হলে আন্তরিকভাবে প্রতিবাদ করা উচিত, দায় সারা প্রতিবাদ না, আন্তরিকভাবে সদিচ্ছা থেকে, হৃদয় থেকে প্রতিবাদ করা উচিত। আমার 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 মনে হচ্ছে রুদ্রনীলের সেই যে এটা আজকে আরো একবার দেখানো উচিত। আমি সেই জন্যে আমি আজকে আরো একবার রুদ্রনীলের যে প্রতিবাদী একটা প্রতিবেদন ছিল, ভিডিও ছিল, আমি সেটা আপনাদেরকে আজকে আরো একবার দেখাবো। দর্শক যারা দেখেননি তারা দেখুন, যারা দেখেছেন তারা তো জানেন। দেখুন প্রতিবাদ এবং মানুষের মনে কিভাবে ছাপ ফেলতে হয় এই ঘটনার বিষয়ে, কিভাবে একটা পথ দেখাতে হয়, সেটা করেছেন রুদ্রনীল ঘোষ। আপনাদেরকে শোনাচ্ছি আরো একবার।
স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল।
আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবিনি, তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ, মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে।
পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানলো না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন, অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরা এ মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নি আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
মা তুমি এসো না, মা দুর্গা তুমি এসো না, এই পৃথিবী আমাদেরই বাসযোগ্য নেই, তোমার হবে কি করে? এখানে ধর্ষিত হয় মানবতা, মানুষ হারিয়ে গভীরতা, নারী সম্মান পথের ধুলোয়, প্রহসনের নারী স্বাধীনতা। মা তুমি এসো না, মা তুমি এসো না, পারবো না দিতে সম্মান, মেয়েকেই দিতে পারি না, তোমায় দেবো কি করে? মা তুমি এসো না, লক্ষ টাকা খরচ করে তোমায় সাজাই, আরো কত লক্ষ টাকার বসনভূষণ, লক্ষ টাকা খরচ করে তোমায় সাজাই, আরো কত লক্ষ টাকার বসনভূষণ। এদিকে আমার মেয়েই বসনহীন হাসপাতালে, আকাশ বাতাস কালো করে ঘৃণার দূষণ। মা তুমি এসো না, মা তুমি এসো না, এই বিচারবিহীন পৃথিবীতে তুমি এসোই না।
দর্শক, তফাৎটা বুঝতে পারছেন রুদ্রনীল ঘোষ কিভাবে বলেছিলেন আর নচিকেতা ও মাকে আসতে বারণ করে দিচ্ছে। আরে পৃথিবীতে যারা শাসন কার্য চালান তাদের দোষটা কোথায় আপনি দেখালেন, তাদের দায়টা আপনি কোথায় বোঝালেন, তাদের দিকে আঙুলটা আপনি কোথায় তুললেন? মাকে আসতে মানা করে দিচ্ছেন। কেন বাসযোগ্য হবে না পৃথিবীটা? যারা দায়িত্ব নিয়েছেন তারা কেন দায়িত্ব পালন করবেন না? সেই আওয়াজটা আপনার মুখ থেকে কোথায় গেল? রুদ্রনীল ঘোষ তো সেই আওয়াজটা তুলেছেন। রুদ্রনীল ঘোষ তো পুরো চিত্র ফুটিয়ে তুলে দিয়েছেন যে কি হয়েছে, কাদের দোষ, কার কি। আপনার প্রতিবাদের মধ্যে সেসব কোথায়? মাকে আসতে বারণ করে দিচ্ছেন। এটা প্রতিবাদ হচ্ছে? দায়সারা প্রতিবাদ। দর্শক বলবেন যা বুঝার, এই যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।